আবু বাক্কার ব্যবসা বাণিজ্য করার জন্য মালপত্রগুলো আপনার বেঁধে নিয়ে মুলকে শাম ব্যবসা বাণিজ্য করার জন্য যাবেন। সঙ্গের মধ্যে কাফেলার মধ্যে আপনার অনেক লোক রয়েছেন, এক পা দু পা করে যেন আপনার মক্কা থেকে আপনার মুলকে শাম রওনা দেয়। যেতে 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 যখন আপনার ওই মুলকে শামে গিয়ে আপনার হাজির হয়, সেই জায়গার মধ্যে গিয়ে আবু বাক্কার যেন আপনার বিছানায় ঘুমিয়ে গেছেন। আত্মীয় আপনার কাফেলার সকল লোকেরা আপনার ঘুমিয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
গভীর রাত্রিতে আবু বাক্কার আপনার স্বপ্ন দেখতেছেন, আকাশের চন্দ্র যেন আবু বাক্কার সিদ্দিকের নিকটে আসছেন। আবার সেই চন্দ্রটিকে আবু বাক্কার নিজের বুকের মধ্যে জড়িয়ে ধরছেন। আবার স্বপ্নের মাধ্যমে দেখছেন সেই চন্দ্রটি যেন আপনার গায়েব হয়ে যায়,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
চন্দ্রটি গায়েব হয়ে যায়। আবু বাক্কারের ঘুম যেন আপনার ভেঙে যায়, আর আপনার ঘুম আসছে না। সকালবেলায় নিজের আত্মীয় স্বজন সেই কাফেলার লোকদের সঙ্গে যেন আপনার আলাপ আলোচনা করেছেন, আমি রাত্রে বেলায় এই স্বপ্নখানা দেখেছি, এই স্বপ্নের তাবিরটা কি হতে পারে, এই স্বপ্নের রহস্যটি কি হতে পারে। তখন আপনার সেই আপনার কাফেলার লোকেরা বলেছিল, ওগো আবু বাক্কার, এই জায়গাতে একজন রাহিব রয়েছেন, তাকে গিয়ে আপনার স্বপ্নের কথাগুলো বলবে, হয়তো এই স্বপ্নের আপনার রহস্যটি বলে দেবে। আবু বাক্কার তখন সেই রাহাবের সামনে গিয়ে হাজির হয়ে আপনার বলতেছেন, ওগো রাহিব শুনো শুনো, আজ আমি গভীর রাত্রিতে আমি একটা আপনার স্বপ্নখানা দেখেছি, এই স্বপ্নের তাবিরটা আপনার কি হতে পারে আপনি বলুন। সে আপনার রাহিব আপনার বলেছিল, ওগো আবু বাক্কার, তোমাকে আমি এক এক করে চারখানা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তরটি তুমি দিবে। আবু বাক্কারকে আপনার প্রশ্ন করেছিল, আপনার নামটা কি? তখন আপনার বলেছিল, আমার নাম হচ্ছে আপনার আবু বাক্কার। হযরত আবু বাক্কার। আবার আবু বাক্কারকে আপনার জিজ্ঞাসা করা হলো, আপনার বাড়িটা কোথায়? আবু বাক্কার বলেছিলেন, আমার বাড়ি হচ্ছে আপনার মক্কানগর। আবার সেই রাহিব আবু বাক্কারকে আপনার প্রশ্ন করেছিল, ওগো আবু বাক্কার, বলো বলো বলো, তুমি জীবনে কি ব্যবসা বাণিজ্য করো? আবু বাক্কার তখন আপনার বলেছিল, আমি বিজনেস করি, আমি বেচা কিনা করি। তখন আবু বাক্কার সিদ্দিককে আপনার বলেছিল, ওগো আবু বাক্কার, তোমার স্বপ্ন যদি আপনার সত্য হয়ে থাকে, সেই স্বপ্নর তাবিরটা হচ্ছে এটাই, সেই স্বপ্নের রহস্যটি হচ্ছে এটাই, যিনি শেষ জামানার নবী হবে, যিনি আখরি পাইগাম্বার হবে, তিনি মক্কা নগরে জন্মগ্রহণ করিবে। সেই নবী যখন আপনার ইসলাম প্রচার করবে, ওগো আবু বাক্কার, সেই নবীর কলমা পড়ে তুমি ঈমান নিয়ে আসবে। হযরতে আবু বাক্কার সিদ্দিককে একের পর এক আপনার বলতেছেন, ও আবু বাক্কার শুনো শুনো, সেই নবী যখন আপনার মক্কা থেকে মদিনা হিজরত করবে, তার সঙ্গে তুমি থাকবে। ও আবু বাক্কার শুনো শুনো, সেই নবী যখন আপনার দুনিয়ার বুক থেকে আপনার পর্দা করে নেবে, সেই নবীর প্রথম খলিফা হিসাবে তুমি নির্বাচিত হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আবু বাক্কারকে এই সমস্ত কথাগুলো একের পর এক বলা হয়। আবু বাক্কারের মনটা খুবই আনন্দিত হলো। কিতাব লেখক লেখেন, আমি যে